সিতাই বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচি জাটিগাড়া স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। উপস্থিত সিতাই ব্লকের মহিলা মোর্চার সভাপতি সরস্বতী রায় বর্মন। শুক্রবার বিকেল পাঁচটার দিকে সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা অঞ্চলের বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে দেওয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হয়। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিকের প্রচারে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিকের প্রচারে জোর কদমে রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। শুক্রবার সেই পরিপ্রেক্ষিতে ব্রহ্মোত্তর চাত্রা অঞ্চলের বেশ কয়েকটি বুথে বিজেপির মহিলা মোর্চার কর্মীরা তাদের দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিকের হয়ে নির্বাচনী প্রচারে দেওয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিতাই ব্লকের মহিলা মোর্চার সভাপতি সরস্বতী রায় বর্মন সহ বুথের মহিলা মোর্চার কর্মীরা। সরস্বতী রায় বর্মন জানান, ব্রহ্মোত্তর চাত্রা অঞ্চলের কয়েকটি বুথে মহিলা মোর্চার পক্ষ থেকে দেওয়াল লিখন শুরু করা হয় এবং আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব বলে জানান। Bureau report, S L K news.
জিপিতে আমার দেওয়াল লেখন চলছে।
আজকে বিএসএফরা জেপি তে দেওয়াল লেখন শুরু হচ্ছে মহিলা মোর্চার পক্ষ থেকে।
মহিলা মোর্চার হ্যাঁ।
আমি মহিলা মোর্চার প্রেসিডেন্ট। তিরিশ তিরিশ নেব তিরিশ ছয় তিরিশ নম্বর বুথ, সরস্বতী রায় বর্মন।
আজকে থেকে প্রচার চালু হলো আপনার দেওয়াল লেখন।
হ্যাঁ হ্যাঁ, আজকে থেকে প্রচার চালু হলো।